একটু বলেন সবার সামনে। আপা যায় কেন? খুরমা খেয়ে যাবে।
পাঙ্গা দিয়ে শহরা বাজার দিয়ে আমি তোমার মেট্রিক বাজার জানি না, কোথায় বৈঠক আছে জানি না। এই এটা আমার ছোট ভাইজান বললো, আমি একটু ফ্রি হয়ে জানাবো আর কি, শুনি জানাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুঃখ প্রকাশ করছি যে আমার আসতে লেট হওয়াতে সবাই চলে গেছে, রাস্তা দেখলাম যে সবাই যাচ্ছে, তাই এটা আমি ক্ষমা প্রার্থী। মানে নির্বাচনী প্রোগ্রাম থাকলে হয় কি সময়টা সঠিকভাবে কুলায় উঠতে পারি না, এর জন্য আমি ক্ষমা চাচ্ছি। আচ্ছা, আমি আমি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী।
আমরা একটু শুনি।
আমার মার্কা হলো কাপ পিরিচ। কি মার্কা? আচ্ছা, আপনারা হয়তো বা আমার মনে হয় ভালোবাসে বোধহয় একত্রিত হয়েছেন। আমাকে যদি ভালোবাসেন তাহলে কাপ পিরিচ মার্কা ভোট দেবেন, দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কারো কথায় তো আর ভুলবেন না। হ্যাঁ, আপনারা আমার কাপ পিরিচে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমি সর্বতোভাবে চেষ্টা করব আপনাদের সব সমস্যা বা কোনো ধরনের ইয়া থাকলে আমি দেখার চেষ্টা করব।
এতক্ষণ পরে গেলে।
না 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 না, আমার এই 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 এলাকার যারা মুরব্বী আছে সবাই চেনে কিন্তু আমাদের।
হ্যাঁ।
মাস্টার দেখা উচিত ছিল, মাস্টার তো আসেনি বোধহয় এদিকে, না?
না না, চাচা আসে নাই।
হ্যাঁ, এখানে এখানে যারা মুরব্বী লোক আছে সবাই আমাকে, আমি আমি মোস্তালেব ভাই, বাতেন ভাই, আমরা সব এই জায়গায় সবসময় জড়িত ছিলাম যে কোনো ব্যাপারে। হয়তোবা অনেকে জানেন না, এখন আস্তে আস্তে জানতে পারবেন। এইটা বাড়ি কার?
এই যে যে শাইন শাইন বাড়ি আছে, যে শাইন যে অটো চালায়, হ্যাঁ তারে বাড়ি।
হ্যাঁ, অটো চালায়। এই এইটা বাড়ি কার?
এইটা যে মোন্নাফ বাইয়ের বাড়ি চেনে।
তাই চেনে না আমায়? হ্যাঁ, তারপর ওপাশে ইয়ে আছে না আমার,
শরীফা।
হ্যাঁ, আমার কি নাম না, হ্যাঁ,
ওই যে যে আবদুল্লাহ ভাই হাজি,
আরে শরীফি আমার স্বামীর নাম কি?
ও তার নাম হয়েছে সোবান।
হ্যাঁ, সোবান ভাই থাকলে ভালো হইতো। হ্যাঁ, সোবান ভাইয়ের।
সোবান ভাই তো নাই বাড়ি।